আজকে আমরা জানবো ভূগোলের বিভিন্ন ধরনের রেখা সম্পর্কে, যেমন সমবর্ষণ রেখা, সমোন্নতি রেখা এবং সম উষ্ণতা রেখা সম্পর্কে। কি কি? সমবর্ষণ রেখা, সমোন্নতি রেখা, সমবর্ষণ রেখা সম্পর্কে। একই বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যে কাল্পনিক রেখার সাহায্যে যোগ করা যায় তাকে বলছে সমবর্ষণ রেখা। একই উচ্চতাযুক্ত অঞ্চলগুলিকে যে কাল্পনিক রেখার সাহায্যে যোগ করা হয় তাকে বলছে সমোন্নতি রেখা। আবার একই উষ্ণতাযুক্ত অঞ্চলগুলিকে যে কাল্পনিক রেখার সাহায্যে যুক্ত করা হয় তাকে বলছে সম উষ্ণতা রেখা। অর্থাৎ একই বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যে কাল্পনিক রেখার সাহায্যে আমরা যোগ করতে পারি তাকে বলছে সমবর্ষণ রেখা, বৃষ্টিপাতের সঙ্গে সংযুক্ত। এবারে সমোন্নতি রেখা, পৃথিবীর একই উচ্চতাযুক্ত অঞ্চলগুলিকে যে কাল্পনিক রেখার সাহায্যে যোগ করা হয় তাকে বলছে সমোন্নতি রেখা, এবং একই উষ্ণতাযুক্ত অঞ্চলগুলিকে যে কাল্পনিক রেখার সাহায্যে যোগ করতে পারি তাকে বলছে সম উষ্ণতা রেখা। অর্থাৎ সমবর্ষণ মানে সমান পরিমাণ বৃষ্টিপাত, এবারে সম উন্নতি অর্থাৎ সমান।